আল্লাহ প্রাণীকে সৃষ্টি করেছেন যার নাম প্রাণ, প্রাণী, ও সেই দিন আল্লাহ তার মরণ, তার জীবন, তার রুজি, তার আপদ বিপদ, অসুখ বিসুখ সব লিখে দিয়েছে। সৃষ্টির দিন লেখা আছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। তাকে পরিবর্তন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই পথ উল্লেখ করেছেন, সেটা হলো দোয়া। রাতের অন্ধকারে দূরে কাজ সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে, আমার এটা দূর করে দাও, তাহলে যেটা লেখা আছে সেটা দূর করে দিবে কেটে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবশ্যই কেটে দূর করে দিবেন, এটাই চূড়ান্ত। যদি না করেন আমার, তাহলে আমার বলতে বলতে ভুল হয়েছে, কিভাবে বলতে হতো সেটা আমি বুঝতে পারিনি। রাসূলের কথা সত্য, এ কথাই চূড়ান্ত। তিন ফুট পর পর দাঁড়াতে হবে কেন? এটা তো ইবাদত, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবাক কথা, রাসূল কি না বুঝে ইবাদত বলে গেলেন নাকি? সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়াই, তবু তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কাবা ঘরে যদি আর কোনোদিন মানুষ পায়ে পা মিলিয়ে না দাঁড়ায়, তিন ফুট পর পর দাঁড়ায়, তবু এটা বিধান হবে না। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উঠে এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, করোনার কারণে তিন ফুট পর পর দাঁড়ানো যায় তাহলে হবে, যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে তার সিদ্ধান্ত পরিবর্তনও হবে না। ইবাদতের জগতে সবচেয়ে যেটা শক্ত অবস্থানে ইবাদত হয়েছে সেটা হলো সালাত শুরু হওয়া, যাকে বলা হয় কাতার সারিবদ্ধ হওয়া। তিন মিনিট চার মিনিট যাবৎ সাহাবীদেরকে লক্ষ্য করে থেকেছেন আর বলেছেন, সবু সফুফাকুমা তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, সদ্দুল খালাল, ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। লা তাখতালিফু, আগে পিছে হবেন না, অন্যথায় অন্তর আগে পিছে হয়ে যাবে, মতবিরোধ জন্ম নেবে অন্তরে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে কিভাবে সলাতে দাঁড়াতে হবে তার বিস্তারিত বিবরণ রয়েছে, এবং ইমামকে মুক্তা মুক্তাদির দিকে মুখামুখি হয়ে বলতে হবে। তার তেইশ বছর জীবনে কোন এমন একদিন এমন এক তো রক্ত যায়নি যে তিনি না বলে সালাত শুরু করেছেন, এরকম ঘটনা ঘটেনি। কিয়ামত পর্যন্ত তাও কেউ প্রমাণ করতে পারবে না। একদিন আল্লাহর নবী কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলেই একামাত হওয়ার সাথে সাথে শুরু করেছেন, এটা প্রমাণ হবে না।
সবাই যে করছে, আরে সবাই তো করছে, তো কাদগামাতি সলাতে গেছে তখনই তো ইমাম বলছে আল্লাহ আকবার, বাসা তার পাগড়ি পেঁচাচ্ছে আর বলছে আল্লাহ আকবার। ধর্ম তো এরকম নয়, ধর্ম তো একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাগ্য দোয়া দিয়েই পরিবর্তন করা যায়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে দোয়া করার কাজটা যত প্রিয়, ইবাদতের জগতে কোনো কাজ তত প্রিয় নয়। কেন? দোয়া মানেই তাকে সরাসরি বলা যে আমার ছেলের একটা কিছু করে দাও। তখন উনি বুঝলেন হ্যাঁ এটা আমি করতে পারি, তোমার বলাটা ঠিক হয়েছে। তো দোয়া যখন মানুষের কাছে যায়, কবরের কাছে যায়, তখন তার এটা হয় না, কেন ও তো করতে পারবে না, পীর তো করতে পারবে না। পীরকে এতটুকু বলতে পারে যে আমার জন্য একটু দোয়া করিয়েন, মানে আপনি একটু আল্লাহকে বলিয়েন যে আল্লাহ অমুকের ছেলেটাকে ভালো করে দাও। তাহলে ওই পীরও কাকে বলবে? আল্লাহকে বলবে। আপনিও বলেন আল্লাহকে, যে ড্রেনে পড়ে আছে সেও বলবে আল্লাহকে, যে পৃথিবীর যে কোনো দামি জায়গাতে আছে সেও বলবে আল্লাহকে। সবার কাছে আল্লাহ সমান। প্রার্থনা দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়, এ কথাই চূড়ান্ত। পৃথিবীর দ্বীনি মুসলিম ভাই বোন সকলকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই যে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন চাইলে, দুনিয়াতে কিছু চাইলে, পরকালের সুবিধা চাইলে, চাওয়ার দুয়ার বিকল্প কোনো পথই নেই। সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন তাতেই কল্যাণ রয়েছে, এ কথাই ঠিক। নিজে থেকে কিছু করে লাভ হবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন আর একজন মুমিনের সাথে সামাজিক মানুষ মুসলমান পরস্পরে প্রাচীরের মতো। এশুদ্ধ বাজো বাজা, একটা ইট যেমন আর একটা ইটকে ধরে আছে, এইটা যেমন মানুষ পরস্পরে তেমন। এই হাদিসের দাম আছে সমাজে? আলেম ওলামাদের কাছে দাম আছে। আলেম ওলামা, একজন আলেম মানুষ আর একজন বিরুদ্ধে আর একজনের বিরুদ্ধে এমন বলা বলছে, পেশাব করে দিচ্ছে। অবাক কথা। আপনি আলেম মানুষ হলেন কি করে? আর একজনের বিরুদ্ধে এভাবে বলেন কি করে? আপনি ফেসবুক কি করে আপনি এটা বুঝে নিলেন এটা হাইকোর্ট আর এটাই জজ কোর্ট, ওটাই আপনার ইয়ার ফাইসালার জায়গা, বিচার আবার হবে।
বিচার আবার হবেই, মানুষের তো বিচার হবে হবে, পশু প্রাণীরও বিচার হবে। অতএব অল্প দিন বাঁচতে এসে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, দলীয় দাপটে বা নিজের পরিবেশ পরিস্থিতি বলার সুযোগ আছে এই বলে আর একজনের কিছু করে নিয়ে, আর একজনকে কিছু বলে নিয়ে সফলতা অর্জন করবেন, এটা চূড়ান্ত ভুল। এই ভুলের মাসুল খেসারত তাকে বহন করতেই হবে, আজ হোক আর কাল হোক। সদাচরণ দিয়ে সমাজ দখল করতে হবে, এ কথাই ঠিক। সদাচরণ দিয়ে জান্নাত দখল করতে হবে, জান্নাত পেতে হবে, এ কথাই ঠিক। মানুষ পরস্পরে থাকবে প্রাচীরের মতো, একজন আরেকজনের বিরুদ্ধে মুখ খুলবে এটা হতে পারে না। একজন এক কথা বললো, আর একজন ওটা এত ফেসবুকে দিয়ে দিল, তারটাও কি বুঝলো? ওকে জিজ্ঞাসা করেছে তাকে? কোনোদিন আপনি তাকে জিজ্ঞাসা করেছেন যে ভাইজান এভাবে বললেন কেন, এটা কি হাদিস? একাধিক বৈঠক করেন, তারপরে আপনি তার মান সম্মানের বিষয় আপনি বলতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একটাই মানুষ। নেন এবার হাদিস তো বুখারী মুসলিম। আমার আপনার কাছে এসব হাদিসের বিবেচনা কি আছে? হাদিস তো সাড়ে চোদ্দশো বছর থেকে বুখারী মুসলিম আছে, এক দুদিন থেকে নয়। সারা পৃথিবীর মানুষ একটাই মানুষ। ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝতে পারে, মাথায় ব্যথা হলে সর্বশরীরে ব্যথা বুঝতে পারে। মানে আমি বিপদে পড়লে আপনি ওটা বুঝতে পারবেন, তার নাম আপনি মোমেন। আপনি আমার সাথে থাকবেন, তার মানে আপনি মোমেন। আমি রাতে বিপদে পড়েছি, আপনি তাড়াহুড়া করে বলবেন আব্দুর রাজ্জাক সাহেব কি খবর, ঘটনা বলেন, কি করতে হবে, অ্যাম্বুলেন্স আনতে হবে, কোথাও যেতে হবে, কি করতে হবে বলেন। আপনার পাশে দাঁড়িয়ে আছে সবকিছু করার জন্য, তার নাম মোমেন। আর একজন বিপদে পড়লে আপনি বলছেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। আবার কেউ কেউ আবার গরু জবে করে, গরু জবে করাটা আমার চোখের সামনে ঘটেছে। গরু জবে করাটা।